রাজধানীর পশ্চিম থানা এলাকার দুই কুখ্যাত সমাজ বিরোধীর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবিতে বুধবার বর্ডার গোল চক্কর লাগোয়া রাস্তায় পথ অবরোধ করে প্রতিবাদী লোকজন। অবরোধকারীরা জানান, সমাজ বিরোধী ঝুটন দাস ও রমজান মিয়া এলাকায় পিস্তল হাতে নিয়ে অনেক দুষ্কর্ম করে যাচ্ছে। রাতের আঁধারে সাধারণ মানুষকে মারধর করা সহ তাদের কাছ থেকে সব সময় নানান জিনিস ছিনতাই করছে এরা। শহরের প্রাণকেন্দ্রে আখাউড়া স্থলবন্দরের সামনে চলছে এই মাফিয়াগিরি। অবরোধকারীরা আরো জানান, অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দেওয়া সত্ত্বেও পশ্চিম থানার পুলিশ কোনো ব্যবস্থা গ্রহণ করছেন না। বরাবরই এদের প্রশ্রয় দিয়ে যাচ্ছে পুলিশ। তাই বাধ্য হয়ে শেষ পর্যন্ত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য অবরোধে নামতে হয়েছে। উল্লেখ্য, এই অবরোধে সামিল হন এলাকার মহিলারাও। দুই সমাজ বিরোধীর হাতে আক্রান্ত যুবক জাহাঙ্গীর হোসেন এবং আরও কয়েকজন ব্যক্তি অবরোধে সামিল হয়ে প্রতিক্রিয়া তুলে ধরেন।
এর বাড়ি থেকে, হ্যাঁ, রাত্রে 12:30টার দিকে আমরা বাড়িতে যাইতেছি, হ্যাঁ, কাজ কইরা। তো যাওয়ার পথে হ্যাঁ আর একজন রমজান কইরা ছেলে, জুটন আর রমজান কইরা একজন ছেলে, তারা দুইজনে আমার রাস্তায় আটকাইতেছে, আটকাইছে। আটকে এসে কই থেকে আইছি, হ্যাঁ, কিতা করছি, এসে চড় মারছে। চড় মাইরা নামছি পরে আমারে আঘাত করছে, আর কাঠের একটা ফাইল দিয়ে লয়ে এসে কোমর থেকে লয়ে এসে বাড়ি মারছে। চাক্কু দা এমনি পুষ মারতে লইছিল, তো সরে গেছি গা, চাক্কুর পুষটা লাগছে না, মাথার ভিতরে আঘাত করছে কাঠের ফাইল দিয়ে। আর পিস্তলের ইয়ে দেখাইছে, পিস্তল।
আপনার নাম কি?
আমার নাম জাহাঙ্গীর হোসেন।
মানে কে আপনার উপরে ইয়ে করছে?
জুটন দাস আর হচ্ছে রমজান মিয়া।